আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম। সরকার ফিলিস্তিনিদের পক্ষ দেখাইতে ছাত্রলীগকে মাঠে নামিয়েছে, অভিযোগ করলেন চরমোনাই পীর। এরপর জানিয়ে দেব দেশ গভীর সংকটের দিকে এগিয়ে যাচ্ছে, অভিযোগ করলেন আমিনুল হক। জানাবো নরসিংদীতে বিএনপির নেতার প্রার্থিতা প্রত্যাহারের ঘোষণা। নরসিংদী শিবপুর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থিতা প্রত্যাহার করেছে উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক এবং চারবারের সাবেক ইউপি চেয়ারম্যান তোফাজ্জল হোসেন। জানিয়ে দিব ৭ দফা দাবিতে আন্দোলনে সরকারি কর্মচারীরা। পে কমিশন গঠন করে বৈষম্যমুক্ত নবম পে স্কেল বাস্তবায়ন করা সহ ৭ দফা দাবিতে মানববন্ধন করেছে সরকারি কর্মচারীরা। এদিকে ছাত্রলীগের কর্মী সভায় সংঘর্ষে মাথা ফাটল তিন শিক্ষার্থীর। ব্রাহ্মণবাড়িয়া জেলা ছাত্রলীগের কর্মী সভা চলাকালে দুই সাংগঠনিক সম্পাদকের অনুসারীদের মধ্যে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে হাতাহাতি, ধা পাল্টা ধার এবং মারপিটের ঘটনা ঘটে। এ সময় তিন শিক্ষার্থীর মাথা ফেটে যায়। এবং সর্বশেষ জানিয়ে দিব মার্কিন নৌবাহিনীর জাহাজে জলদস্যুদের হামলা অতঃপর। মাঝে কয়েক বছর শান্ত থাকলেও সম্প্রতি ফের মাথাচাড়া দিয়ে উঠেছে সোমালিয়ান জলদস্যুরা। গেল মার্চে জাহাজ এমভি আবদুল্লাহ ছিনতাই এবং বাংলাদেশি নাবিকদের জিম্মি করার ঘটনায় নতুন করে আলোচনায় আসে তারা। লোহিত সাগরে হুতিদের নিয়ে আন্তর্জাতিক বাহিনীগুলো ব্যস্ত সময় পার করছে। এরই ফাঁকে সোমালিয়ান জলদস্যুদের তৎপরতা বাড়িয়ে দিয়েছে বলে বিশ্লেষকরা বলছে। মালবাহী জাহাজ আটকে পণ্য ছিনতাই, নাবিকদের জিম্মির ঘটনায় সোমালিয়ান জলদস্যুদের জন্য নতুন কিছু নয়। এমনই এক কাজ জাহাজ ছিনতাইয়ের উদ্দেশ্যে হামলা চালিয়েছিল সোমালিয়ান জলদস্যুরা, কিন্তু সেই হামলায় তারা তো সফল হয়নি, উল্টো দিতে হয়েছে খেসারত। কেননা হামলার শিকার হওয়া জাহাজটি ছিল মার্কিন নৌবাহিনীর Fletcher class destroyer US Nicholas FFG 47। Somalian জলদস্যুরা বাণিজ্যিক জাহাজ ভেবে ইউএস নিকোলাসে হামলা চালায়। তাদের উদ্দেশ্য ছিল কমপক্ষে 40,000 মার্কিন ডলার মুক্তিপণ আদায় করা, কিন্তু কিছু বুঝে ওঠার আগেই সোমালিয়ান জলদস্যুদের ধরাশায়ী করে যুক্তরাষ্ট্রের চৌকস নৌসেনারা। জলদস্যুদের হামলার পর তাদের ছোট দ্রুতযান তাড়া করে ইউএস নিকোলাস, পরে ছোট ওই দ্রুতযানকে ডুবিয়ে দেয় নৌসেনারা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
সরকার ফিলিস্তিনিদের পক্ষে দেখাতেই ছাত্রলীগকে মাঠে নামিয়েছে বলছেন চরমোনাই পীর। বর্তমান সরকার ফিলিস্তিনিদের পক্ষে আছে এটা দেখানোর জন্যই ছাত্রলীগকে মাঠে নামিয়েছে এমন অভিযোগ করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির এবং চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। শুক্রবার 10 মে বাদ জুমা জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেটে ফিলিস্তিনে ইসরায়েলি গণহত্যা বন্ধ, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ আয়োজিত বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেছেন তিনি। মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, bangladesh সরকারকে ফিলিস্তিনের মজলুম জনতার পক্ষে লড়াই করার জন্য যোদ্ধাদের তালিকা করতে হবে। তালিকা তৈরি করে তাদেরকে বিশ্ব সন্ত্রাসী ইহুদি ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করার জন্য রাষ্ট্রীয়ভাবে প্রেরণের ব্যবস্থা করতে হবে। এ সময় তিনি আরও বলেন, এতে সরকার আন্তরিক না হলে জনতা স্পষ্ট ধরে নেবে এ সরকার উপরে ফিলিস্তিনের জন্য মায়াকান্না করে আর ভেতরে ভেতরে ইসরায়েলের পক্ষে শক্তি হিসেবে কাজ করছে। চরমোনাই পীর অভিযোগ করে বলেন, সরকার ফিলিস্তিনের পক্ষে আছে এটা দেখানোর জন্য ছাত্রলীগকে মাঠে নামিয়েছে। অপরদিকে পাসপোর্ট থেকে এক্সেপ্ট ইসরায়েল তুলে দিয়ে তলে তলে ইসরায়েলের সাথে সম্পর্ক স্থাপন করছে। এ সময় ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে আগামী শুক্রবার 17 মে সারা দেশে জেলা মহানগরে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করে সংগঠনের ঢাকা মহানগর দক্ষিণ শাখার সভাপতি মাওলানা মোহাম্মদ ইমতিয়াজ আলমের সভাপতিত্বে সমাবেশে বিশেষ অতিথি হিসেবে ছিলেন দলের মহাসচিব প্রিন্সিপাল হাফেজ মাওলানা ইউনুস আহমেদ। আর বক্তব্য রাখেন ঢাকা মহানগর উত্তরের সভাপতি মাওলানা শেখ ফজলে বারী মাসুদ, ডাক্তার শহীদুল ইসলাম ইলিয়াস হাসান, অধ্যাপক বাকি বিল্লাহ, ইঞ্জিনিয়ার মোরাদ হোসেন, KM Shariatullah, হাফেজ মাওলানা মোহাম্মদ মাকসুদুর রহমান সহ বিভিন্ন পর্যায়ের নেতারা। প্রধান অতিথির বক্তব্যে মুফতি ফয়জুল করিম বলেন, ফিলিস্তিন একটি স্বাধীন রাষ্ট্র, বর্বর ইসরায়েল চাপিয়ে দেওয়া একটি জারজ রাষ্ট্র, তাই ইসরায়েলি পণ্য বয়কট নয়, আমদানি বন্ধ করতে হবে। বাংলাদেশের বাজারে ইসরায়েল এবং তাদের দোসর ভারতের পণ্য নিষিদ্ধ করতে হবে। দেশ গভীর সংকটের দিকে যাচ্ছে বলছেন আমিনুল হক। বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব আমিনুল হক বলেছেন, দেশ আজ এক গভীর সংকটের দিকে এগিয়ে যাচ্ছে। এই সংকট থেকে উত্তরণের জন্য আমাদের সকলকে একত্রিত এবং ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। এ সময় তিনি আরও বলেন, দেশের জনগণ আজ তার মৌলিক অধিকার থেকে বঞ্চিত। জনগণের অধিকারগুলো আজ হরণ করা হয়েছে। দেশের মানুষের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা নিয়ে আমাদের কাজ করতে হবে। শুক্রবার 10 মে বাদ আসর মিরপুর ১ নম্বর ঈদগাহ মাঠ সংলগ্ন একটি মসজিদে সাবেক ছাত্রনেতা প্রয়াত কমিশনার সাইদুর রহমান নিউটনের ২২তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া এবং মিলাদ মাহফিল পূর্ব এক সংক্ষিপ্ত আলোচনায় আমিনুল হক এসব কথা বলেছেন। মরহুমের রুহের মাগফিরাত কামনা করে আমিনুল হক বলেন, নিউটন গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন। আজ গণতন্ত্র পুনরুদ্ধারে যারা কাজ করছে তাদেরকেও নির্যাতিত হতে হচ্ছে। এ সময় ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক কমিটির সদস্য এবং বিভিন্ন থানা এবং অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
নরসিংদীতে বিএনপি নেতার প্রার্থিতা প্রত্যাহারের ঘোষণা। নরসিংদী শিবপুর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থিতা প্রত্যাহার করেছে উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক এবং চারবারের সাবেক ইউপি চেয়ারম্যান তোফাজ্জল হোসেন। শুক্রবার 10 মে বেলা 11টায় নরসিংদী প্রেস ক্লাব মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে তিনি এই ঘোষণা দেন। ওনার দাবি, সাধারণ মানুষের চাপে প্রথমে প্রার্থী হয়েছিলেন, কিন্তু দল তার সিদ্ধান্তে অবিচল থাকায় এর প্রতি সম্মান জানিয়ে প্রার্থিতা প্রত্যাহারের ঘোষণা দেন তিনি। বিএনপি নেতা তোফাজ্জল হোসেন বলেন, আমি একাধিকবার ইউনিয়নে নির্বাচিত চেয়ারম্যান ছিলাম, অনেক উন্নয়ন কর্মকাণ্ড করেছি, তাই আমার এলাকার সাধারণ মানুষের দাবির পরিপ্রেক্ষিতে মনোনয়নপত্র জমা দিয়েছিলাম। এতে আমার দলীয় নেতাকর্মীরা হতাশ হয়েছে। আমি মনে করছিলাম প্রার্থী হলে দল কিছুটা নমনীয় হবে, কিন্তু দলীয় সিদ্ধান্ত অত্যন্ত কঠোর হয়। দলের প্রতি সম্মান জানিয়ে প্রার্থিতা প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছি। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন নরসিংদী জেলা বিএনপির সদস্য সচিব মঞ্জুর এলাহি, শিবপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আবু সালেহ শেখ, পৌর বিএনপির সভাপতি আবু মৈশান, জেলা মহিলা দলের সাংগঠনিক সম্পাদক ও সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান ফরিদা ইয়াসমিন প্রমুখ। ৭ দফা দাবিতে আন্দোলনে সরকারি কর্মচারীরা। পে কমিশন গঠন করে বৈষম্যমুক্ত নবম পে স্কেল বাস্তবায়ন করা সহ ৭ দফা দাবিতে মানববন্ধন করেছে সরকারি কর্মচারীরা। শুক্রবার 10 মে জাতীয় প্রেস ক্লাবের সামনে Bangladesh সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ এ মানববন্ধন কর্মসূচির আয়োজন করে। সরকারি কর্মচারীরা বলেন, সরকার আমাদের যে বেতন ভাতা দিচ্ছে তা দিয়ে সংসার চালাতে কষ্ট হয়। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে সবাইকে হিমশিম খেতে হচ্ছে। আপনি অর্থাৎ প্রধানমন্ত্রী এদেশের অনেক উন্নয়ন করেছেন, আপনার মাধ্যমে অনেক অসাধ্য কাজ সাধন হয়েছে। আপনি এদেশে পদ্মা সেতু, মেট্রো রেল সহ অনেক বড় বড় কাজ করেছেন। আপনার কাছে তো আমাদের একটাই দাবি, সচিবালয়ের মতো আমরা যারা বাহিরে কর্মরত আমাদের পদোন্নতির ব্যবস্থা করুন। বর্তমান সময়ের সঙ্গে সঙ্গতি রেখে বাড়ি ভাড়া রেশনিং পদ্ধতি চালু, চিকিৎসা ভাতা, শিক্ষা সহায়তা ভাতা এবং টিফিন প্রদানের জন্য অনুরোধ জানাচ্ছি। মানববন্ধনের সংগঠনটির নেতারা ৭টি দাবি তুলে ধরেন। দাবিগুলো হলো, পে কমিশন গঠন করে নবম পে স্কেল বাস্তবায়ন করতে হবে। পে স্কেল বাস্তবায়নের আগে কর্মচারীর জন্য অন্তর্বর্তীকালীন 50% ভাতা দিতে হবে। রেশনিং পদ্ধতি চালু সহ 1973 সালে বঙ্গবন্ধুর ঘোষণা অনুযায়ী 10 ধাপে বেতন স্কেল নির্ধারণ করা সহ পে কমিশন কর্মচারী প্রতিনিধি রাখতে হবে। সচিবালয়ের মতো সকল দপ্তর অধিদপ্তরের পদনাম পরিবর্তন সহ দশম গ্রেডে উন্নীতকরণ এবং এক ও অভিন্ন নিয়োগবিধি প্রণয়ন করতে হবে। টাইম স্কেল সিলেকশন গ্রেড পুনর্বহাল, বেতন এবং জ্যেষ্ঠতা পুনর্বহাল, পেনশন গ্র্যাচুইটি 1 টাকা সমমানে ৫০০ টাকা নির্ধারণ করতে হবে। বেতন নিয়োগ বিধি ২০১৯-এর ভিত্তিতে দশম গ্রেডে উন্নীতকরণ, অধীনস্থ আদালতের কর্মচারীদের বিচার বিভাগীয় সহায়তা কর্মচারী হিসেবে অন্তর্ভুক্ত করতে হবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কাম প্রহরী সহ আউটসোর্সিং পদ্ধতি বাতিল করে এই পদ্ধতিতে নিয়োগ করা এবং উন্নয়ন খাতের কর্মচারীদের রাজস্ব খাতে স্থানান্তর করতে হবে। বাজার মূল্য ঊর্ধ্বগতি এবং জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির সঙ্গে সমন্বয়পূর্বক সকল ভাতাদি পূর্ব নির্ধারণ করতে হবে। চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ বছর এবং অবসরের বয়সসীমা ৬২ বছর নির্ধারণ করতে হবে।